बैठे बैठे क्या करे, करना है कुछ काम, शुरू करो কুকিং শুকিং লেকে কড়াই কা নাম। নিয়ে এসেছি কড়াই, সঙ্গে সরিষার তেল দিয়ে দিলাম, তেজপাতা, তারপরে জিরে, কয়েকটা গরম মশলা, তারপর পেঁয়াজ রসুন কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। রান্না হবে খিচুড়ি। হ্যাঁ, যেহেতু বর্ষাকাল, খিচুড়ি তো জমে যাবে। সঙ্গে আছে আলু সেদ্ধ আর ইলিশ মাছ ভাজি, সেটাও দেখিয়ে দিব। তো যাই হোক, পেঁয়াজ ভাজা হয়ে গেলে, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে তার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা মসুরির ডাল এবং চাল একসঙ্গে দিয়ে আবার সেটা খুব ভালো করে ভেজে নেড়ে নেব। তারপরে জল দিয়ে দিব, গরম জল দিয়ে একটু নুন হলুদ দিয়ে দিব, আর একটু স্বাদের জন্য চিনিও দিয়ে দিব। যাই হোক, তারপরে এইটা তো বসিয়ে দিয়েছি। আর এই পাশে আর একটা কড়াই দিয়ে সেখানটায় কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি, আর সঙ্গে এই পাশে খিচুড়িও নাড়াচাড়া করছি। আসলে সব দিকেই তো ব্যালেন্স করে চলতে হয়, লাইফে এই ব্যালেন্স থাকাটা কিন্তু মাস্ট ইম্পর্ট্যান্ট। তো যাই হোক, আবার ফিরে আসি রান্নায়, আধ্যাত্মিক কথাবার্তা বাদ দিই। তো এদিকে শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি থালে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ইয়াস ইলিশ মাছ, আমাদের জাতীয় মাছ। ইলিশ মাছগুলো আমি একটু নুন হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে আর সরিষার তেল দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে সেটা কড়াইতে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তো আমার না ক্যামেরা হ্যান্ডেলিংটা একদমই মোটেই ভালো না, আমি এখন বুঝতেছি আমি ক্যামেরাটা কোন দিকে রেখেছিলাম। তো যাই হোক, নেক্সট টাইম আমি ঠিক করে নেব। তো এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তারপরে এই তেল একটু রেখে দিব, কারণ মাছ ভাজার তেল দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। সেই সাথে আমার খিচুড়িটা হয়ে যাচ্ছে, আর একটুখানি সময় লাগবে তাহলে হয়ে যাবে। আর এদিকে বাদ বাকি সরিষার তেলে আমি একটু পেঁয়াজ রসুন ভেজে নেব। যে আলু সেদ্ধটা আমি করে রেখেছিলাম সেইটা সুন্দর করে সানার জন্য। তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। তো আমি যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা খুব ভালো করে কি বলে সেনে নিয়েছি। তো সেই সানা সিদ্ধটাই এর মধ্যে দিয়ে দিব। আর এদিকে আমার খিচুড়িটা জাস্ট হয়ে গেছে। তো আর আলু সিদ্ধটা আমি খুব ভালো মতো কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে একটু আর কি পোড়া পোড়া যেটা হয় না সেই টাইপসে করতে চাচ্ছি। আমার বরের আবার এই ধরনের আলু সিদ্ধ পছন্দ, তার যে কোনো ধরনের টেস্টের আলু সিদ্ধ পছন্দ না, যে যেন তেন করে মেখে দিলাম, he don't like it.
যাই হোক, তারপরে আলু সিদ্ধটা সানা হয়ে গেলে আমি যে মরিচগুলো ভেজে রেখেছিলাম, একটা শুকনো মরিচ তার মধ্যে দিয়ে দিব। শুকনো মরিচটা দিয়ে দিয়ে আমার এদিকে খিচুড়িটাও হয়ে গেছে। খিচুড়ির গ্যাসের চুলাটা আমি অফ করে দেব। তারপরে এই যে টানটানা, আমার রান্না রেডি অ্যান্ড সার্ভ। আমার জন্য, আমার ছেলের জন্য আর আমার বরের জন্য। আর সঙ্গে শসা ও লেবু ছিল, বলতে ভুলে গেছিলাম। <laughs>